Takes on four, beats the goalkeeper. You're just
স্বাগতম অল স্পোর্টসে। বিশ্বকাপ জয়ই শেষ কথা, রোনালদোর মন্তব্যের জবাব দিলেন মেসি। পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো সম্প্রতি পিয়ার্স মর্গানের এক সাক্ষাৎকারে দাবি করেছিলেন যে ইতিহাসের অন্যতম সেরা প্রমাণ করতে তার বিশ্বকাপ লাগবে না। বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন মহাতারকা Lionel Messi এবার এর জবাব দিলেন। সাবেক বার্সা তারকার মতে, বিশ্বকাপ জয়ী একজন খেলোয়াড়ের ক্যারিয়ারের চূড়ান্ত সাফল্য ও শেষ কথা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
রোনালদো তার সাক্ষাৎকারে বলেছিলেন, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন বিশ্বকাপ জেতা কি আপনার স্বপ্ন, আমি বলবো না, এটা স্বপ্ন নয়। আপনিই বলুন, আমি ইতিহাসের সেরা, এটার প্রমাণ একটা টুর্নামেন্টের ৬-৭টা ম্যাচ দিয়ে কি করা ঠিক? মেসির পাল্টা জবাব। ফ্লোরিডায় আমেরিকা বিজনেস ফোরামে রোনাল্ডোর এই মন্তব্যের জবাব দেন মেসি। তিনি বলেন, সত্য হল এটার অর্থাৎ বিশ্বকাপ জয়ের অনুভূতি ব্যাখ্যা করা কঠিন। ব্যক্তিগত পর্যায়ে, পারিবারিক ও সতীর্থদের দিক থেকে এবং দেশের অর্জনের বিচারে এটাকে আপনি ভাষায় বুঝিয়ে বলতে পারবেন না। দেশে আমাদের বিশ্বকাপ জয় কিভাবে উদযাপন হয়েছে তা থেকেই আপনারা বুঝতে পারছেন। মেসি আরও যোগ করেন, আমার কাছে বিশ্বকাপ জয় খুবই বিশেষ মুহূর্ত, কারণ খেলোয়াড় হিসেবে এটাই ক্যারিয়ারের চূড়ান্ত সাফল্যের নির্ধারক। এটা অনেকটা যে কোনো চাকরি বা পেশায় সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার মতো। আপনি এর বাইরে আর কিছু চাইতে পারবেন না। আমি ভাগ্যবান যে বিশ্বকাপের আগে বাকি সাফল্যগুলোও পেয়েছি। আমার ক্যারিয়ারে এই একটা অর্জনই বাকি ছিল, যা অর্জনের মাধ্যমে ক্যারিয়ারের ইতি হল। কাতারে আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ের অনুভূতিকে নিজের সন্তান জন্মের সঙ্গে তুলনা করেছেন মেসি। আর্জেন্টাইন তারকার মতে, আমি তুলনা করছি না, কিন্তু ক্যারিয়ারের সব অর্জনই বিবেচনা করা হয়। বিশ্বকাপ আমার কাছে অনেকটা নিজের সন্তান জন্মের মতো অনুভূতি। এই ছিল আজকের সর্বশেষ আপডেট। এরকম আরও খেলার খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।